নমস্কার বন্ধুরা, বারুইপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আমি পরিতোষ সর্দার। আজকের আপনাদের একটা ভালো লোকেশনের জমি দেখাচ্ছি। চাম্পাহাটি স্টেশন থেকে একদম কাছে, ঠিক কাটাখাল বাজার, বাজার থেকে আর কি পায়ে হেঁটে দু তিন মিনিটের রাস্তা। প্রাইম লোকেশন, রাস্তা দেখতে পাচ্ছেন। এটা একটা ওভারব্রিজ হচ্ছে, ওপারে বাইপাস রুট আছে, সেম কাজ চলছে দেখুন। এই রুটটা চলে গেছে একদম সোজা উত্তরবাগের দিকে। সামনে কাটাখাল বাজার, একদম সামনেই কাটাখাল বাজার, স্কুল সামনে পাবেন, স্কুল কলেজ সমস্ত কিছু সামনেই একদম, ঠিক আছে। এটা চলে গেছে কলেজের রুট, কলেজ সামনে আছে, তেঁতুলিয়া বা উত্তরপুরি বলা হয় এরিয়া, জেএলডি কলেজ বলা হয়, বারুইপুর জেএলডি কলেজ, আপনারা জেনে নেবেন এই কলেজ রুট। আপনাদের রুট লোকেশান দিয়ে দিলাম, সমস্ত কিছু দেখে নিন। একদম রোডের পাশেই জায়গা, একটু দেখুন। পাশাপাশি বড় বড় বাড়ি আছে দেখুন, বিভিন্ন রকম বাড়ি আছে। ঠিক জায়গায় আমি নিয়ে আসছি, এবার আপনারা জায়গাটা দেখুন। পিচ রোড পাশেই একদম, বাই রোডে বেশি নামতে হবে না। সেকেন্ড প্লট থেকে পাবেন, প্রথম প্লটটা আর কি সেল হয়ে গেছে, সেকেন্ড প্লট থেকে পাবেন পিচ রোড থেকে। দেখুন এই জায়গা লোকেশন, এই জায়গাটা প্লটিং শেষ হয়ে গেছে, তো সামনে থেকেই খালি, সামনের খালিটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা আপনাদের রুট পাবেন, প্লটিংয়ের রুট আছে, আপনাদের ছ ফুটের রুট পাবেন প্লটিংয়ের মধ্যে। এখান থেকে জমিটা স্টার্টিং পাবেন, পাশে প্লটিংয়ের বাড়ি হয়ে গেছে অলরেডি। এই এরিয়াটা টোটালি তিন বিঘা জমি আছে, তিন বিঘা। দেখে নিন, এখান থেকে শুরু করে পুরো এই যে গ্যাপটি আছে আর কি মাঝখানে, সেই আগে একটা পোস্টার বসানো আছে, প্লাস এই বাড়ি আছে, এই বাড়ির একদম নিচ থেকেই আর কি, বাড়িটাও আর কি প্লটিংয়ের মধ্যেই আছে, ঠিক আছে। যে ভ্যাকেন্ট ল্যান্ডটুকু আছে সেটুকু আপনাদের দেখালাম। এটার মধ্যে তিন বিঘা এখনও ভ্যাকেন্ট আছে, তিন বিঘা আছে, পার কাঠা দু লাখ টাকা। স্টেশন, বাজার, স্কুল, কলেজ সবই একদম হাতের মধ্যেই আর কি, দু থেকে পাঁচ মিনিটের মধ্যে। এখান থেকে চাম্পাহাটি স্টেশন যাবেন পাঁচ মিনিট, কাটাখাল বাজার দু মিনিট পায়ে হেঁটে। মেন রোড থেকে এসেই আর কি একদম প্রাইম জায়গা, খুব সুন্দর এরিয়া আর কি, সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে এই জায়গাটি।
মাত্র দু লাখ টাকা কাঠা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, যাদের পছন্দ হবে হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বারুইপুর জমি বিক্রয় কেন্দ্রের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন নতুন নতুন আপডেট পেতে। এই জমির আরও একটা সাইড থেকে রুট আছে, মেন রুট থেকে, সেটাও আপনাদের দেখানোর জন্য আমি এগিয়ে যাচ্ছি, একটু ওয়েট করবেন। প্লটিংয়ের দ্বিতীয় রাস্তা দেখানোর জন্য, এটা প্লটিংয়ের মধ্যে আছে, দেখুন বাড়ি হয়ে গেছে, বাউন্ডারি করে নিয়েছে। দ্বিতীয় রাস্তাটা দেখানোর জন্য নিয়ে আসছি, আপনাদের সঙ্গে থাকুন, একটু ওয়েট করুন আর কি। একদম রাস্তা থেকে, মেন রাস্তা থেকে নামানো, কুড়ি ফুট চওড়া পিচ রাস্তা, বাইপাস রুট। এপারে রুট আছে, উল্টো দিকেও রুট আছে, বাই রুটের মধ্যে এখানে থেকে আপনারা নামানো দেখে নিন। এটা প্লটিংয়ের মধ্যে থেকে নামানো হয়ে গেছে সোজা একদম। দেখুন এখান থেকে নেমে একদম প্লটে নেমে গেলাম, অর্থাৎ ফার্স্ট প্লট থেকে জমি, যেটা আপনাদের ঠিক বিপরীত সাইড থেকে দেখিয়েছিলাম, দেখে নিন, ওই পোস্টার দেখিয়েছিলাম, দেখতে পেয়েছেন সামনে সেম একদম এসেই জমি।
যাও, আগে চলে যাও, পরিষ্কার আছে, আগে চলে যাও, পরিষ্কার আছে, আগে চলে যাও। আর আমি যাচ্ছি আগে, চলো না। তুমি এই রাস্তা।
এটা রাস্তা আছে, নামালাম, জমির মধ্যেই নামলাম, এটা জমি দেখে নিন।
চলো, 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 পরিষ্কার
হুম হুম ঠিক আছে, আর লাগবে না। যাদের পছন্দ হয়েছে বা হবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, সরাসরি আমার সাথে কথা বলুন। বারুইপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেলের পক্ষ থেকে আমি পরিতোষ সর্দার, বেগমপুর মৌজা, বারুইপুর থানা, কাটাখাল বাজারের একদম পাশে।
বেগমপুর মৌজা। দু মিনিট।
নমস্কার। এই সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও।
হাত ছেড়ে ফেললে।